দর্শক, গত 5ই আগস্ট সোমবার শেখ হাসিনা যখন পালিয়ে যান, সেটা ছিল আমাদের কাছে ঈদের দিন। মানে ঈদের দিন কি মজা হয় তার চেয়ে বেশি মজা হয়েছে ওই দিন। এবং আজকে আমাদের আরেকটা ঈদের দিন, সেটা হচ্ছে যে কুখ্যাত বিচারপতি সেই কালো মানিক, সেই কালো মানিক এই গোপনে ভারতীয় মানে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশের সময় তিনি বিজিবির হাতে ধরা পড়েছেন। তার পরনে জিন্সের প্যান্ট, গায়ে তার ওই যে জামা, এবং সে তো কালো মানিক, কিন্তু তার চেহারাটা অনেকটা ফর্সা দেখা গিয়েছে। মনে হয় যে এই 14-15 দিন কোনো বন্ধ ঘরের ভিতরে ঘুমিয়েছিলেন, এই কারণে তার চেহারাটা একটু ফর্সা হয়ে গিয়েছে। এবং এগুলো দেখে আমার ওই গানটাকে ইচ্ছে করে, বিচারপতি তোমার বিচার করবে কারা, আজ যে গেছে সেই জনতা। একটু যদি আমরা দেখি আসলে যে কি বলতেছে সেই বিচারপতি কালো মানিক।
মানে
আচ্ছা, ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেউ পালান কেন? কেউ মারবো না, কেউ মারবে না। আপনি ভয় পান কেন? আমি পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্টটা হারাই গেছে বলছে।
হচ্ছে মানিকের আরেকটা ভিডিও আছে, দেখি সেটা পাই কিনা।
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
কিন্তু তুমি ফালতু লোক 2 টাকা এক না। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
এই হচ্ছে কালো মানিকের অবস্থা। কালো মানিক বিচারপতি থেকে অবসর নেওয়ার পরে তারকে গানম্যান দেওয়া হতো তার নিরাপত্তার জন্য। এই বিগত সরকার বিচারপতি মানিকের জন্য দুজন গানম্যান নিয়োগ দিয়েছিল। এই বিচারপতি মানিক অবসর নেওয়ার পরও শেখ হাসিনা তার নিরাপত্তার জন্য দুজন গানম্যান নিয়োগ দিয়েছিল। এবং এই যুদ্ধাপরাধের বিচারের সময় তিনিও হচ্ছেন একজন যিনি কিনা এই যুদ্ধাপরাধের বিচারকে প্রভাবিত করে তিনিও সেই জামাত ইসলামের নির্দোষ মানুষগুলোকে মৃত্যুদণ্ড দিয়েছেন। তো সেই বিচারপতি উপরলত একজন আছে, তাই না? আজকে দেখেন সেই বিচারপতি যিনি কিনা গাড়ি ছাড়া চলতেন না, যিনি একজন ট্রাফিক পুলিশ তাকে সেলুট দেয়নি বলে তাকে কান ধরে দাঁড় করিয়ে রেখেছেন ঘন্টার পর ঘন্টা, তিনি একদম গাড়ি থেকে নেমে স্ট্রেট তার বিচার করেছেন। এরকম আরো অনেক ঘটনা আছে। এরকম পুলিশের ওসি এসপি এরকম আছে, অনেককে তিনি কান ধরে দাঁড় করিয়ে রাখতেন ঘন্টার পর ঘন্টা। তিনি রাস্তা ঘাটে সর্বত্র তার বিচারিক ক্ষমতাটা প্রয়োগ করতেন। সেই বিচারপতি আমরা দেখেছি যে নির্বাচনের আগে গোয়েন্দা সংস্থা থেকে প্রত্যেকটা টেলিভিশনে লিস্ট ধরিয়ে দেওয়া হতো যে বিচারপতি মানিককে নিতেই হবে, কারণ আওয়ামী লীগ মনে করতো যে এই বিচারপতি মানিকই তাদের লোক, এই বিচারপতি মানিকই তাদের বয়ানগুলো ঠিকমতো জনগণের সামনে তুলে ধরতে পারে। কিন্তু এই গোয়েন্দা সংস্থা বুঝতে ব্যর্থ হয়েছে যে বিচারপতি মানিক এমন একজন ঘৃণিত লোক যে তিনি সত্য কথাও বললে জনগণ মনে করবে ওটা সত্য নয়। সেই একটা লোক ছিল আওয়ামী লীগের সাইনবোর্ড, আওয়ামী লীগের ফেস, এই বিচারপতি মানিক, যাকে বাংলার 99% মানুষ ঘৃণা করে। সেই বিচারপতি মানিক আমরা দেখেছি যে টকশোতে মাসুদ কামালের সঙ্গে যখন মাসুদ কামাল তাকে বিচারপতি বলল না, সে রাগ হয়ে গেল। সে বলল আমি বিচারপতি, আমাকে বিচারপতি বলতো। মাসুদ কামাল বললো যে আপনি সাবেক বিচারপতি, আমি আপনাকে বিচারপতি বলতে বাধ্য নই। আমি যদি সম্মানের সহিত বলি যে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তাহলে সমস্যা কি? সে বলে যে না, আপনি আমাকে বিচারপতি বলবেন। এবং হ্যাঁ, আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে, আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে সে কথা বলতো। ড্যাগের নামে তার, লন্ডনের ড্যাগের নামে তার কয়েকটা বাড়ি আছে এবং সেই বাড়িগুলো তিনি অবৈধভাবেও সম্পত্তি অর্জন করেছেন বলে অনেকের অভিযোগ, যে তিনি বাংলাদেশ থেকে টাকা পাচার করে এনে তিনি এই বাড়ি করেছেন। এবং তিনি যে যুক্তরাজ্যের নাগরিক, তিনি সেই পরিচয় গোপন রেখে তিনি এই বাংলাদেশের আপিলের ডিভিশন পর্যন্ত পৌঁছে গিয়েছেন শুধু শেখ হাসিনার বদান্যতায়। এবং আপিলের ডিভিশনের বিচারপতি এর মতো একটা লোক, একটা স্যাডিস্ট লোক, একটা মানে মেন্টাল প্রকৃতির লোক, সে আপিলের ডিভিশনের বিচারপতি হয়েছে, এটা ভাবতেও আমাদের কষ্ট লাগে। এই লোক তো তাহলে প্রধান বিচারপতি হতে পারতো, তাই না? এই লোক তো তাহলে প্রধান বিচারপতি হতে পারতো, যে লোক যেহেতু আপিলের ডিভিশনে পর্যন্ত পৌঁছে গিয়েছিল। সেই শেখ হাসিনা তার পারপাস সার্ভ করার জন্য এরকম একটা স্যাডিস্ট, এমনকি তোফায়েল আহমেদও বলেছে সংসদ দাঁড়িয়ে যে বিচারপতি মানিক স্যাডিস্ট, এরকম একটা স্যাডিস্ট লোককে শেখ হাসিনা প্রধান আপিলের ডিভিশনের বিচারপতি বানিয়েছিল পারপাস সার্ভ করার জন্য। এবং এই বিচারপতি মানিকই কিন্তু সুরেন্দ্র কুমার সিনহা যে প্রধান বিচারপতি, তাকে যে ডিসমিস করা বা তার বিরুদ্ধে অন্যান্য আপিলের ডিভিশন বিচারকদের বিদ্রোহ করা, তারা বলা যে আমরা এই সুরেন্দ্র কুমার সিনহার অধীনে কাজ করব না, এগুলোর সম্পূর্ণ এই যত ষড়যন্ত্র তার কিন্তু অন্যতম হোতা এই মানিক। এবং সর্বশেষ আমরা দেখেছি যখন একটা টকশো চলে এবং ওই যে আবু সাইদ মারা যায়, তারপর আন্দোলন চলতেছে, সেই সময় একটা টকশো চলে তৃতীয় মাত্রা চ্যানেলে, তৃতীয় মাত্রা, সেখানে গোলাম মাওলা রনির সঙ্গে একটা টকশো, সেখানে তিনি উপস্থাপিকার সঙ্গে যেভাবে তিনি খারাপ ব্যবহার করলেন, উপস্থাপিকা বললেন যে আবু সাইদ নিরস্ত্র ছিল, তিনি বলছেন যা আবু সাইদের হাতে লাঠি ছিল, লাঠি আমি দেখেছি, এবং তিনি উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বললেন। এবং এই বিচারপতি মানিক কথায় কথায় যার সঙ্গে মতের মিল হতো না তাকেই বলতেন রাজাকারের বাচ্চা, মানে রাজাকারের বাচ্চা, এটা ছিল তার কমন ডায়ালগ, কমন গালিগালাজ। এবং তিনি সব জায়গায় অত্যন্ত দাম্ভিক ছিলেন এবং দম্ভ করে বেড়াতেন। সেই বিচারপতি মানিক আজকে তার করুণ পরিণতি, জিন্সের প্যান্ট পরে লুকিয়ে থেকে তিনি বর্ডারও পার হতে পারলেন না। যে বিচারপতি 15টা বছর ধরে আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছেন, আওয়ামী লীগের জন্য বহু মানুষকে ফাঁসি দিয়েছেন, আওয়ামী লীগের জন্য বহু মানুষকে কষ্ট দিয়েছেন, আজকে সেই আওয়ামী লীগ আপনাকে সেভ করতে পারেনি, আপনার নেত্রী আপনাকে রেখেই চলে গিয়েছে ভারতে। যেহেতু আপনার নেত্রী ভারতে চলে গিয়েছে, আপনিও চেয়েছিলেন যে ভারতে গিয়ে নেত্রীর সঙ্গে দেখা করতে, কিন্তু তার আগে আপনি কট হয়ে গেলেন এবং এই কলা পাতার উপরে গভীর জঙ্গলে আপনি শুয়ে থাকলেন। এবং আপনাদের মতো লোকের এরকমই হওয়া উচিত। উপরওয়ালা একজন আছে, এবং এই বিচারপতি মানিক, আমি যদি বলি, আমার এইমাত্র মনে পড়লো, তিনি একটা গণকমিশন গঠন করেছেন। গণকমিশন গঠন করে কোন মাদ্রাসায় সমস্যা আছে, কোন মাদ্রাসায় দুর্নীতি হয়, কোন মাদ্রাসায় নিবন্ধন নাই, কোন মাদ্রাসায় সরকার বিরোধী কথা বলা হয়, কোন মাদ্রাসায় বিভিন্ন জিনিস শেখানো হয়, জঙ্গিবাদ শেখানো, এগুলো করে করে তিনি 1200 মাদ্রাসার একটা লিস্ট করেছিলেন। এটার জন্য তিনি গণকমিশন গঠন করেছেন এবং সেই গণকমিশনের তিনি ছিলেন সভাপতি। এবং এগুলো করে করে তিনি চেয়েছিলেন যে বাংলাদেশের মুসল্লিরা তারা রেগে যাবে, তারা প্রতিবাদ করবে, তারা ভাঙচুর করবে, সেই সুযোগে উনি বলবেন যে এই মুসলমানরা সন্ত্রাসী। তো এই গণকমিশনের চেয়ারম্যান ছিলেন এই শামসুদ্দিন চৌধুরী মানিক, এবং যিনি আগাগোড়া ছিলেন একজন ইসলাম বিদ্বেষী। সেই লোক ধরা পড়েছে। উপরওয়ালার কাছে অনেক কৃতজ্ঞ যে উপরওয়ালা যুগে যুগে এই ধরনের মানুষগুলোকে এভাবে শিক্ষা দেয়। শুধু তো ধরাই পড়েনি যে কিরকম অপমান, কিরকম অপমান যে একজন লোক, একজন শিক্ষিত মানুষ, একজন আপিলেট ডিভিশনের বিচারপতি, সে বাগানে লুকিয়ে থাকে ধরা পড়ার ভয়ে। তার মানে সে যে কত অন্যায় করেছে এগুলো সে কিন্তু ভালো করেই জানে। সে বাগানে কলা পাতা বিছিয়ে শুয়ে থাকে। কি করুণ পরিণতি! আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহকে স্মরণ করি না, কিন্তু আল্লাহ ঠিকই জানান দেয় বারে বারে যে তোমরা আমাকে ডাকো আর না ডাকো, আমি কিন্তু আছি এবং আমি সব দেখতেছি এবং আমি আমার সময় মতো এসবের বিরুদ্ধে পদক্ষেপ নেই। আজকে বিচারপতি মানিকের, আজকে এই 15 বছর পরে শেখ হাসিনার লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া, 15 বছর পরে এই দীপু মনি, তারপরে আসাদুজ্জামান কামাল, এদের অবস্থা, ওবায়দুল কাদেরের অবস্থা, এই 15 বছর পরে এই বিচারপতি মানিকের অবস্থা, এগুলো দেখেও কি আমরা শিক্ষা গ্রহণ করবো না? আমরা কি বলবো না যে আমাদের সৎ পথে থাকতে হবে? যদি আমরা সৎ না থাকি তাহলে আমাদের অবস্থা বিচারপতি মানিকের হবে। আমরা কি মনে করবো না যে আল্লাহ পাক একজন আছেন, তিনি সব দেখছেন এবং সবকিছুর বিচার হবে? অবশ্যই আমরা এগুলো মনে করবো এবং আমরা এদের পরিণতি দেখে আমরা সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করব, করে নিজেদেরকে শুধরে নেব। ধন্যবাদ।